বিজয় বর্মার সঙ্গে কি সত্যি সম্পর্কে জড়িয়েছেন দঙ্গল নায়িকা ফাতিমা সানা শেখকে নিয়ে বলিউড পাড়ায় এই জল্পনা চলছে বেশ কিছুদিন ধরেই। অবশেষে যাবতীয় gunjon নিয়ে মুখ খুললেন অভিনেত্রী নিজেই। সম্প্রতি তার নতুন ছবি আব জৈসা কোই এর ট্রেলার মুক্তির অনুষ্ঠানে এসে নিজের সম্পর্ক নিয়ে সোজা কথা বলেন ফাতিমা। অনুষ্ঠানে তাকে সরাসরি প্রশ্ন করা হয় সম্পর্কের ব্যাপারে। উত্তরে ফাতিমা স্পষ্ট জানান তিনি আপাতত একাই আছেন। পাশাপাশি সফল সম্পর্কের চাবিকাঠি ঠিক কি সেই উত্তরও দিয়েছেন তিনি। বলেন, যেখানে দুজন মানুষ একে অপরকে সম্মান করেন এবং পরস্পরের মতামত শোনেন, সেটাই সুস্থ সম্পর্ক। সম্পর্কে থাকার অর্থ নিজেকে হারিয়ে ফেলা নয়, বরং একসঙ্গে সেই সম্পর্ককে মজবুত করা। আমার মতে এটাই সফল সম্পর্কের আসল চাবিকাঠি। এ তো গেল ছবির কথা। বাস্তব জীবনে এমন মনের মতো পুরুষের সন্ধান কি পেয়েছেন তিনি? প্রশ্ন শুনেই হেসে ফেলেন ফাতিমা। তার উত্তর, তেমন পুরুষ বাস্তব জীবনে মেলাই ভার, অন্তত আমার জীবনে তো নয়। রসিকতা করে তিনি আরো বলেন, ভালো ছেলেরা কেবল সিনেমাতেই থাকে। ফাতিমার এই উত্তরেই আপাতত বিজয় চর্চায় ইতি পড়ল বলে মনে করছেন নেটিজেনরা।